সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন বছরের নতুন কার্পু মাছের ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন অরিজিনাল কার্পু মাছের রেণু মাছের পোনা। আপনারা যদি শীতকালের আগে রেণু মাছ চাষ করতে চান তাহলে কার্পু বা কাপ জাতীয় যে কোনো রেণু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। শীত মৌসুমের আগে কাপ জাতীয় বা কার্পু মাছের রেণু সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি অল্প পয়সায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছটি রেণু চাষ করার জন্য পুকুরটা একটু ভালো করে প্রস্তুত করে নেবেন। অল্প দিনে এই মাছটি বড় হয়ে যাবে। আর এই মাছটি আপনি এক পুকুরে এক কেজি রেণু ছাড়লে সাত দিন পরে এক কেজি পরিমাণ খাবার প্রয়োগ করবেন। তারপরে সপ্তাহে আবার পঁচিশ পার্সেন্ট খাবার বাড়িয়ে দিবেন। এইভাবেই রেণু চাষ করে চার সপ্তাহ বরাবর করে খাবার দিবেন, মাছটি নার্সারি বরাবর হয়ে যাবে। রেণু থেকে এক কর বা আধা কর মাছটি সাইজ হয়ে গেলে এই মাছটি নার্সারি করে আরেকটি পুকুরে ট্রান্সফার করে দিবেন। দেখবেন অল্প দিনে এই মাছটি অনেক বড় সাইজের পোনা হয়ে যাবে। যে কোনো মাছের রেণু সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার রেণু প্রস্তুত করতেছি। এই কাপ জাতীয়।